ফেসবুক পেজে কপিরাইট ক্লেম থাকলে সেটা কিভাবে বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পরে আপনার ফেসবুক প্রোফাইলটা কিন্তু সুইচ করে নেবেন। আমি আগে থেকেই সুইচ করে নিয়েছি। সুইচ করার পর উপরে দেখতে পাচ্ছেন ফেসবুকের প্রোফাইল কিন্তু রয়েছে। আপনারা এই ফেসবুকের প্রোফাইলটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর নিচে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন, মোর নামের কিন্তু এখানে একটা অপশন পাবেন। এই মোর এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু তিনটি অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন, রিল নামের যে অপশনটি রয়েছে একদম ফার্স্টে, এই রিলস এই অপশনটির উপরে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনারা যেটা করবেন, নিউজ রিভিউ নামের কিন্তু একটা অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার ফেসবুক পেজে যদি কপিরাইট কোনো কন্টেন্ট থাকে এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। আমার কিন্তু কোনো কপিরাইট কন্টেন্ট নেই। তো আপনারা এখান থেকে সেই কন্টেন্টটার উপর বা সেই ভিডিওটার উপরে ক্লিক করে এখান থেকে কিন্তু ডিলিট করে দিবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।